আমরা দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা আ'ইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহ তাআলা ধর্মপুর জামকুড়ি জামে মসজিদের উন্নয়ন কল্পে বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল শেষে কনকনে শীতের মধ্যে মহিলা প্যান্ডেল থেকে মা বোনেরা হাত উঠিয়েছে, পুরুষ প্যান্ডেল থেকে মুরব্বী বাবারা সহ যুবক ভাইয়েরা হাত উঠিয়েছে, কলিজার টুকরা ছোট ভাইয়েরা হাত উঠিয়েছে। আল্লাহ তাআলা কনকনে শীতের মধ্যে আপনার কত গোলাম গুনাহের মধ্যে লিপ্ত আছে, কিন্তু আপনি আপনার কুদরতি নজর দিয়ে তাকায় দেখেন আমরা গুনার কাজে যাই নাই, কোরআন শুনবার জন্য আপনার গোলামেরা কুরবান করেছে, ঘুম বাদ দিয়ে বসে আছে। আল্লাহ তাআলা আমরা যারা হাত উঠিয়েছি আমাদের জীবনের ছোট বড় গুনাহগুলো আপনি মাফ করে দেন, গোপনে প্রকাশ্যে যত গুনাহ করেছি আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দেন। আল্লাহ তাআলা মায়েরা হাত উঠিয়েছে, মায়েদের জীবনের সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দেন। আল্লাহ তাআলা আমাদের মধ্যে এমন সন্তান এখানে থাকতে পারে যেই সন্তান নিজের হাতে নিজের বাবাকে কবরের মধ্যে দাফন করে দিয়েছে, এখানে এমন সন্তান থাকতে পারে আল্লাহ তাআলা নিজের হাতে নিজের বাবাকে কবরের মধ্যে দাফন করে দিয়েছে। আল্লাহ তাআলা বাড়িতে গিয়ে দেখবে মা যে পানের পানদান থেকে পান খেত, বাবা যে খাটের মধ্যে শুয়ে থাকতো, আল্লাহ তাআলা সন্তান স্মৃতিগুলো দেখে আর কাঁদে। মাকে মা বলে ডাক দিতে পারে না, বাবাকে বাবা বলে ডাক দিতে পারে না। আল্লাহ তাআলা ওই রকম জনম দুঃখিনী মা বাবা যারা হারিয়েছি, মা বাবার কবরগুলোকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ তাআলা আমাদের বোনদের মধ্যে এমন বোন আছে, মা মারা গেছে, বাবা মারা গেছে, দীর্ঘদিন হয়ে যায়, ভাইয়ের বাসায় আসে না, বাবা মা দুনিয়া থেকে চলে গেছে, ভাই আছে, বড় ভাই ছোট ভাই আছে, কিন্তু ভাইদের বাসায় আসে না। কারণ মা নেই, ওই বাড়িতে গিয়ে কি হবে, বাবা নেই, ওই বাড়িতে গিয়ে কি হবে। এই কনকনে শীতের মধ্যে যখন মা বাবার গ্রামে, ভাইয়ের গ্রামে যখন তাফসির মাহফিলের অ্যারেঞ্জ হয়, আল্লাহ তাআলা অনেক বোন আছে ছুটে চলে আসে, আমি তাফসির মাহফিলে যাব, আমি সেখানে দান করব। দুটো হাত উঠিয়ে কলিজা ভরে আল্লাহকে ডাক দিয়ে বলবো, আল্লাহ আমার মায়ের কলিজার মধ্যে লাথিয়ে দুনিয়ার বুকে এসেছিলাম, আমার বাবা তিলে তিলে আমাকে বড় করেছে। আল্লাহ তাআলা আমার বাবা ভ্যান চালিয়ে চালিয়ে আমাকে বড় করেছে, শিক্ষিত বানিয়েছে। অনেক বোন ছুটে আসে মায়ের জন্য দোয়া চাওয়ার জন্য ছুটে আসে। আল্লাহ তাআলা ওই বোনেরা যারা ওই রকম বোন যারা পিতামাতা হারিয়েছে, পিতামাতার কবরগুলোকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ তাআলা আমাদের ফ্যামিলি মেম্বার থেকে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শ্বশুরি, ভাই বোন, আপনজন যারা রক্তের বন্ধন ছিন্ন করে কবরের বাসিন্দা হয়ে গেছে, তাদের কবরগুলোকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ তাআলা আমরা যারা আমিন আমিন করছি, আমাদের মধ্যে যারা অসুস্থ আপনি শেফায়ে আজেলা কামেলা দায়মা নসিব করিয়া দেন। মায়েদের মধ্যে যারা অসুস্থ আপনি শেফা দান করিয়া দেন। আল্লাহ তাআলা আমাদের আপনজন যারা চিকিৎসাধীন অবস্থায় রয়েছে আপনি অতি সত্বর শেফায়ে আজেলা কামেলা দায়মা নসিব করিয়া দেন। আল্লাহ তাআলা আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের যাদের পিতা মাতা জীবিত আছে, পিতামাতার খেদমত করে জান্নাত কামাই করার তৌফিক দান করিয়া দেন। আল্লাহ তাআলা আমাদের যুবক ভাইদেরকে গুনার কাছ থেকে আপনি বাঁচান। যুবকরা যেন মা বাবার সন্তুষ্টি অর্জন করতে পারে, আপনার সন্তুষ্টি যেন অর্জন করতে পারে, আপনি কবুল ও মঞ্জুর করিয়ে নেন। আল্লাহ তাআলা মায়েদেরকে পর্দা নিশীন বানিয়ে দেন। আল্লাহ তাআলা মায়েদেরকে সাইয়্যিদানা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আখলাকে আখলাকিত হবার তৌফিক দান করিয়া দেন। আল্লাহ তাআলা যাদের দাম্পত্য জীবনের মধ্যে অশান্তি অশান্তি দূর করিয়ে দাও। আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত পয়দা করিয়ে দাও, তাদের দাম্পত্য জীবনটাকে মধুময় বানিয়ে দাও। আল্লাহ তাআলা স্ত্রীগুলোকে স্বামীর বাধ্য বানিয়ে দাও, সন্তানগুলোকে নেককার মুত্তাকি পরহেজগার বানিয়ে দাও। আল্লাহ তাআলা সন্তানগুলোকে পিতা মাতার বাধ্য বানিয়ে দাও। আল্লাহ তাআলা পরিশেষে বলছি, আজকের এই তাফসীর মাহফিল যে ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করে অ্যারেঞ্জ করেছেন, আল্লাহ তাআলা ভাইয়েরা চাইলে এখানে গান বাজনা অ্যারেঞ্জ করতে পারতেন, কিন্তু গান বাজনা অ্যারেঞ্জ করে নাই, তারা কোরআন শোনার ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ তাআলা যারা অক্লান্ত পরিশ্রম করে দান করেছে, কথা দিয়ে বিভিন্নভাবে যারা সহযোগিতা করেছে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের মুসিবতের দিন আজকের এই তাফসীর মাহফিল আমাদের নাজাতের ওসিলা বানায়া দিয়েন। আল্লাহ তাআলা বিশেষ করে মসজিদের উন্নয়নের জন্য যারা দান করেছে, মায়েরা পর্দার আড়াল থেকে দান করেছে, আল্লাহ তাআলা মুরব্বী বাবারা দান করেছে, যুবক ভাইয়েরা দান করেছে, গোপনে প্রকাশ্যে দূরে কাছে যে যেখান থেকে দান করেছে প্রত্যেকের দানগুলোকে পূরণ করিয়ে দেন। আল্লাহ তাআলা যারা যে নিয়তে দান করেছে প্রত্যেকের দিলের নেক আশাগুলোকে পূরণ করিয়ে দেন। আল্লাহ তাআলা যারা আপনজনদের রুহের মাগফিরাতের জন্য দান করেছে, আল্লাহ তাআলা দানগুলোকে কবুল করেন, দানের সওয়াব কবরের মধ্যে পৌঁছিয়ে দেন। আল্লাহ তাআলা মায়েরা যেই নিয়তে দান করেছে মায়েদের দিলের নেক আশা পূরণ করেন, দানকে কবুল করিয়ে নেন। আল্লাহ তাআলা মসজিদের যা কিছু প্রয়োজন আপনার গায়েবী খাজানা থেকে পূরণ করিয়ে দেন। আল্লাহ তাআলা এই গ্রামের আশেপাশে যতগুলো কবরস্থান আছে, এখানে এমন মানুষ আছে পাশেই কবরস্থান, আপনজনরা ঘুমিয়ে আছে। আল্লাহ তাআলা বাড়িতে গিয়ে ঘুমাবো, উন্নত মানের লেপ তোষক দিয়ে ঠান্ডা যায় না। আল্লাহ তাআলা আপনজনগুলো ওই যে বাঁশঝাড়ের নিচে সাপ বিচ্ছুর জায়গা আল্লাহ তাআলা মাটির নিচে রেখে দিয়েছি। আল্লাহ তাআলা আশেপাশে যতগুলো কবরস্থান আছে আপনজনেরা হাত উঠিয়েছে, আল্লাহ তাআলা তাদের কবরগুলোকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ তাআলা আজকের এই তাফসীর মাহফিলের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, যত দাওয়াতি মেহমান উপস্থিত অনুপস্থিত সবাইকে আপনি কবুল করিয়ে নেন। আল্লাহ তাআলা আমি সহ যারা কোরআন সুন্নাহ থেকে কথা বলেছে, আল্লাহ তাআলা তাদের কোরআন সুন্নাহর কথাগুলো আরও বেশি করে বলার তৌফিক দান করিয়ে দাও। বিশ্বময় কোরআনের ময়দানে আপনি কবুল ও মঞ্জুর করিয়ে নেন। আল্লাহ তাআলা আবারও বলছি, যেই কমিটির ভাইয়েরা আজকের এই তাফসীর মাহফিলটি সুন্দর করে অ্যারেঞ্জ করেছে, আল্লাহ তাআলা আপনি কাল কিয়ামতের মুসিবতের দিন তাদেরকে সুন্দর একটা লাইফ উপহার দিয়ে দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াজাল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু।